সুতা ছিঁড়ে যাওয়া ঘড়িটা কখনো জানতে পারে না নাটাইটা যার হাতে আছে তার মনের অবস্থা কেমন চলতেছে। ঠিক তেমনই কিছু মানুষ যখন আমাদেরকে ভালোবেসে ছেড়ে চলে যায়, একটা বারও বোঝার চেষ্টা করতে পারে না যে ওই মানুষটাকে ঠকিয়েছি, ওই মানুষটা কতটা সুখে থাকবে না ভালো থাকবে না কষ্টে থাকবে, এটা কখনো উপলব্ধি করতে পারে না। আসলে কি জানেন, কিছু মানুষ এমনিতেই জীবনে আসে, আবার হুট করে চলে যায়, একটা বারও বোঝার চেষ্টা করে না অপর পাশের মানুষটা কষ্টে থাকবে নাকি সুখে থাকবে, এই কথাটা ভাবি না। অথচ দেখেন, এই মানুষটাই একটা সময় স্বপ্ন দেখাইছিল, এই মানুষটাই একটা সময় বলছিল আমি তোমাকে ভালোবাসি, এই মানুষটাই একটা সময় বলছিল তোমার সাথে কথা না বললে আমার দম বন্ধ হয়ে আসে। অথচ দেখেন, সেই মানুষটা দিনে দিনে সারাটা বছর দিন রাত সব কিছু পার করে ফেলতেছে, কিন্তু একটা বারও আপনার আমার কথা মনে করে না। আসলে কি জানেন, ওরা ভালোবাসতে আসে না, ওরা আসে মানুষকে নিয়ে খেলতে। যখন মানুষকে নিয়ে খেলাধুলা শেষ হয়ে যায় তখনই ছেড়ে চলে যায়। এটাই বাস্তবতা। মানুষ চেনা এই সমাজে বড় দায়। সময় সাপেক্ষে মানুষকে না চিনতে পারলে বরাবরের মতো কষ্টই পাওয়া যায়, আর কিছুই না। কিন্তু আমরা সরল মানুষগুলা মানুষকে এতটা ভালোবেসে ফেলি, একটা বারও কল্পনা করি না যে এই মানুষটা ছেড়ে গেলে আমাদের কি অবস্থা হবে। যখন সেই মানুষটা ছেড়ে চলে যায়, পুরো পৃথিবীটা অন্ধকার করে দেওয়া যায়। কিন্তু সেই মানুষটা একটা বড় চিন্তা করে না যে ওই মানুষটা কতটা সুখে থাকবে কিংবা কতটা শান্তিতে থাকবে কিংবা কতটা কষ্ট পেতে পারে। বরাবরের মতো আমরা অসহায় রে ভাই, কেউ আমাদেরকে ভালোবাসে না, সবাই স্বার্থের পাগল। যতদিন তার স্বার্থ অনুযায়ী তারে চলাইতে পারবা ততদিনই সে তোমার পাশে থাকবে। একটা সময় গিয়ে তার স্বার্থ হাসিল করা হয়ে যাবে, তোমাকে আমাকে ছেড়ে চলে যাবে, পিছন ফিরে একবারও তাকাবে না। তাই জীবন সঙ্গী কিংবা যাকে ভালোবাসো, এতটা মরি হইয়া কাউকে ভালোবাসো না, যাতে সে ছেড়ে চলে গেলে তোমার আমার জীবনটা একেবারে নিঃস্ব হয়ে যায়। কথাটা মাথায় মিলিয়ে নিও, দেখবা সুখে থাকবে।